দয়ার আল্লাহ, কুদরতের নজর দিয়ে একটা বার তাকা দেখেন, এই পাগলগুলা খাবারের লোভে আসে নাই রে মালিক, এরা টাকার লোভে আসে নাই, এরা ক্ষমতার লোভে আসে নাই রে আল্লাহ। এই কালীগঞ্জ বাজারে মাদ্রাসাতুল মুনির আল ইসলামিয়ায় সবক উদ্বোধনী দোয়া মাহফিলে গরমের ভিতরে বসে আছে, এরা তোমারে পাইতে চায় রে আল্লাহ, এরা তোমার নবীর মোহাব্বতে আল্লাহ অন্তরটা পরিপূর্ণ করতে চায়। মরার আগে একবার হলেও এদের সবাই রে তোমার নবীর স্বপ্ন দেখা দাও রে আল্লাহ মালিক রে। আরাফা মিনা মুজদালিফা না দেখাইয়া আমাদের একজন রেও কবরের ডাক দিও না। চিৎকার মেরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। খারাপ লাগতাছে, কষ্ট হয়, অল্প সময় দেওয়া যাবে তো ইনশাআল্লাহ। বাবা, এই কথাগুলো কেন বললাম? বর্তমান সময়ে দরকার। এলমে দিন শিক্ষা করা আমার জন্য ফরজ, আপনার জন্য ফরজ, আপনার মেয়ের জন্য ফরজ, ছেলের জন্য ফরজ, প্রতিটা মুসলমানের জন্য ফরজ। নবীজি বলছে, খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের ভিতরে সর্বশ্রেষ্ঠ তো তারা যারা কোরআন শিখে, কোরআন শিখায়, কোরআন পড়ে, কোরআন পড়ায়। একজন আলেমের কত দাম মুহতারাম হাজিরিন। নবীজি বলে, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমা সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি ইলমে দ্বীন শিক্ষার জন্য ঘর থেকে বের হয়ে যায়, সাথে সাথে আমার আল্লাহ তার জান্নাতের রাস্তাটাই সহজ করে দেয়। আরো জোরে বলেন। এখনো তলিবুল এলেম হয় নাই, নিয়ত করছেন ছেলেটারে মাদ্রাসায় দিবেন, তলিবুল এলেমের খাতায় নাম উঠাইবেন, এখনো নাম উঠান নাই, মাদ্রাসার অফিসেও আসেন নাই, ভর্তি ফর্ম ফিল আপ করেন নাই, মাত্র ঘর থেকে বের হইছেন ছেলেরে নিয়া মেয়েরে নিয়া। কেন? উদ্দেশ্য একটাই, আমার সন্তান এলমে দ্বীনের শিক্ষায় শিক্ষিত হবে, আমার সন্তানরে আলেম বানাবো, আমার সন্তানরে তলিবুল এলেম বানাবো। এই নিয়ত কইরা ঘর থেকে বের হইছেন। মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমা, এলেমের জন্য ঘর থেকে বের হইছেন, রাস্তায় বের হইছেন, সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। বিশ্বনবী বলে, তুমি ঘর থেকে বের হইতে দেরি, আমার আল্লাহ তোমার জান্নাতের রাস্তাটা সহজ করতে দেরি করে নাই। এরপরে ছেলেটারে নিয়ে আসলেন মাদ্রাসায়, অফিসে বসলেন, ভর্তি ফরম হাতে নিলেন, ফর্ম ফিল আপ করলেন, কমপ্লিট তালিবুল ইলমের খাতায় নামটা উঠাইলেন। এখন বাচ্চাটা পড়া শুরু করছে, আলিফ আলিফ বা তা সা, বাচ্চাটা পড়া শুরু করছে বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে বাচ্চা পড়া শুরু করছে, একটা অক্ষর আলিফ, একটা অক্ষর, এই আলিফ একটা অক্ষর পড়তে দেরি, সাথে সাথে আমার আল্লাহ তার আমল নামায় কমপক্ষে 10টা নেকি দান করবে।
বাচ্চা তো ছোট্ট নাবালেক, এখনো তো আমলনামা জারি হয় নাই, এ নেক আমল কি করবে? ফেরেশতারা বলে, আল্লাহ কি করব, ওর তো আমলনামা শুরু হয় নাই। আল্লাহ বলবে, ফেরেশতারা, এ বাচ্চা যত তেলাওয়াত করবে, যত নামাজ পড়বে, যত সিজদা করবে, ও যত নেক আমল করবে, এই সওয়াবগুলো ওর মা বাবার অ্যাকাউন্টে অটোমেটিক মা বাবার অ্যাকাউন্টের ভিতরে নেক আমলগুলো দিয়ে দেয়। এজন্য একজন তালিবুল ইলমের কত দাম, যদিও হাদিসটা জয়ীফ, এরপরও ফজিলতের ক্ষেত্রে বয়ান করা যায়। একজন তালিবুল ইলম রাস্তায় যখন হাঁটতে থাকে, রাস্তায় বের হইলে তার সম্মানার্থে আমার আল্লাহ ফেরেশতাদের দ্বারা নূরের পাখাগুলা বিছায় দেয়। আরো জোরে বলেন, ফেরেশতারা নূরের পাখা বিছায় দেয় একজন তালিবুল ইলমের সম্মানের খাতিরে। আমার দেশের ভিতরে ভিআইপিরা যখন আসে, তাদেরকে আমাদের বাংলাদেশের ভিতরে এয়ারপোর্টে দেখবেন দুইটা টার্মিনাল, একটা ভিআইপি আর একটা হলো নর্মাল। ভিআইপি টার্মিনাল দিয়ে ভিআইপি লোকগুলা যাতায়াত করে। যখন ভিআইপি কোনো গেস্ট আসে, ভিআইপি কোনো মেহমান আসে, তার জন্য লাল গালিচার সংবর্ধনা দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? যদি অন্য দেশের কোনো রাষ্ট্রীয় প্রধান আসে, তাহলে সেই এয়ারপোর্ট থেকে শুরু করে তাকে ভিআইপি রিসিপশন দিয়া, সর্বোচ্চ নিরাপত্তা দিয়া, আমার দেশের প্রশাসনের মাধ্যমে তাকে শুভেচ্ছা স্বাগতম দিতে দিতে এরপরে রাষ্ট্রীয় মেহমানখানায় তাকে নিয়ে আসে। একজন দুনিয়াদার ব্যক্তির সম্মান যদি দুনিয়ার ভিতরে এমন হয়, একজন তালিবুল ইলম, কোরআনের ছাত্র, যেই কোরআন এ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কিতাব, যে কিতাবের সাথে যেই জিনিস লাগে ওইটাই দামি হয়। এ কোরআনের সাথে কাঠের টুকরা রেহাল লাইগা রেহাল দামি হয়ে যায়। এ কোরআন যে সিনায় থাকে সিনা দামি হয়ে যায়। এ কোরআন যেই জায়গায় লাগে ওই জায়গায় দামি হয়। এ কোরআনের একটা ছাত্র রাস্তায় বের হইলে আমার আল্লাহ প্রশাসনের দ্বারা, পুলিশের দ্বারা, আর্মির দ্বারা, সেনাবাহিনীর দ্বারা তাকে রিসিপশন দেওয়ায় না, তাকে সংবর্ধনা দেওয়ায় না। আল্লাহ বলে এদের দিয়া সংবর্ধনা দেওয়ালে হবে না, কি করবে? একজন কোরআনের ছাত্র সংবর্ধনা আরশের মালিক তার নূরের তৈরি ফেরেশতাদের পাঠায় দেয়, ফেরেশতারা নূরের পর বিছায়া তালিবুল ইলমরে রিসিপশন দিতে থাকে। আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে একজন তালিবুল ইলম হাফেজে কোরআনের বাবা হওয়ার ইচ্ছা আছে তো ইনশাআল্লাহ? একজন আলেমের বাবা হওয়ার ইচ্ছা আছে তো ইনশাআল্লাহ? বাসা বাড়িতে আমার অনেক মা বোনরা বয়ান শুনতেছেন, মা বোনদেরকে বলবো, মা আপনার কলিজার টুকরা একটা সন্তানকে হাফেজ বানান, আলেম বানান। ওই মা বাবা তো দামি, যেই মা বাবার সন্তানের তেলোয়া শুনলে মা বাবার কলিজা ঠান্ডা হয়, যেই মা বাবার তেলোয়া শুনলে বাবার কলিজা শীতল হয়ে যায়। কয়েকদিন আগে আমার মাদ্রাসার এক ছাত্র, তার অভিভাবক আমার সামনে বসে চোখের পানি জড়িয়েছে, সন্তান কারণ শয়তান তো বেশি ধোকা দেয় তলিবুল ইলমদেরকে, কথা বলেন ঠিক কিনা? কারণ শয়তান সবচেয়ে বেশি মেহনত করে একজন মাদ্রাসার ছাত্রের পিছনে। কেন? যে ওকে যদি কোনোভাবে মাদ্রাসা থেকে বের করা যায় তাহলে ও আর কোরআনের হাফেজ হবে না, আলেম হবে না। আর যদি আলেম হয়ে যায় ওর দ্বারা কত বেনামাজি নামাজি হবে। ও যদি আলেম হয়ে যায়, দিনের দায়ী হয়ে যায়, কত নেশাখোর নেশা সাইরা দিনের পথে ছুটে আসবে, কথা বলা ঠিক কিনা? এইটা তো শয়তানের সহ্য হয় না। এই তেলঘাট, আমি রমজানের আগে তেলঘাট নৌকা মাঝির মাহফিলে ছিলাম, এখানেও অনেক আল্লাহর বান্দা আছে। সেই জায়গার ভিতরে বহুত আমার যুবক ভাইয়েরা হাজার হাজার মানুষের সামনে চোখের পানি জড়িয়ে চিৎকার মেরে মেরে ওয়াদা করেছে জীবনে নেশা করবে না। প্রতিদিন বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়ায় যত জায়গায় যাই আপনাদের দোয়ার বরকতে কত নেশাখোর, কত হিরোইনখোর, কত গাঞ্জাখোর নেশা ছেড়ে দিয়া আজকে মুখের ভিতরে দাড়ি উঠাইছে, আজকে নামাজি হইছে, মসজিদে আসে ইলিয়াসুর রহমান জিহাদি বয়ান করবে। যেই জিহাদির বয়ান শুই না ময়দানের ভিতরে যুবকেরা গড়াগড়ি খায়, চিৎকার মেরে মেরে কান্না করে। বহু যুবক নেশা ছেড়ে দিয়েছে, নবীর সুন্নত তরিকায় চলতেছে, আলেম ওলামার বয়ান শুই না আজকে যুব সমাজ পরিবর্তন হচ্ছে। এটা সবাই সহ্য করলেও একজন সহ্য করে না, তার নাম মিস্টার ইবলিস। কথা বলেন ঠিক কিনা? ইবলিসের কাজ হলো কিভাবে তলিবুল ইলমদেরকে ধোকা দিয়া ওদেরকে বোকা বানায় এই রাস্তা থেকে সরানো যায়। তো একজন অভিভাবক ছেলেটা লাইন থেকে একটু বেলাইনে চইলা গেছে, বাবার চোখের পানি সহ্য করার মতো না। ওর বাবার চোখের পানি দেখে আমি কেঁদেছি, আমার সামনে আমার শিক্ষকেরা বসেছিল তারা কেঁদেছে। শুধু তাই না, ছোট্ট একটা মাসুম বাচ্চা যখন ওর বাবার চোখের পানি দেখছে, ওই বাবাটাও ওই পিচ্চি ছেলেটা, ওই কলিজার টুকরা সন্তান, ওর বাবার কথা মনে পড়া গেছে, ওর বাবা দুনিয়ায় বাইচা নাই। ওই ছেলেটাও হাউমাউ করে কান্না করতেছে। ওই ছেলেটা ওর বাবার চোখের পানি দেখে সহ্য করতে পারে নাই। ওই বাবাকে তখন আমি সন্তানকে বলছি, বাপ, তোমার বাবার চোখের পানি একমাত্র তুমি কষ্টের কারণ। তুমি যদি মাদ্রাসায় না পড়ো, বাবার চোখের পানি তুমি কি দিয়া মুছবা? বাবারে সব কিছু দিতে পারবা, বাবার দিলে যে ব্যথা থাইকা যাইব। বাবা ইচ্ছা করছে তুমি একজন হাফেজ হইবা, তুমি আলেম হইবা, বাবার ইন্তেকালের পরে বাবার জানাজার খাটিয়ার সামনে দাঁড়ায়া তুমি জানাজার ইমাম হইবা, অন্য কোনো ইমাম লাগবে না, অন্য কাউকে এনে জানাজার ইমামতি করানো লাগবে না, তুমি বাবার জানাজার ইমাম হবা। এই ইচ্ছা করে বাবা তোমার মাত্রা ব্যবহার করবা না, এর নাম তোমার মা। তোমার মায়ের কদমের নিচে আল্লাহ জান্নাত রাখছে, তোমার বাবার কদমের নিচে আল্লাহ জান্নাত রাখছে। সন্তান, আজকে কেমনে মা বাবার অবাধ্য হও, কেমনে মার কলিজা আঘাত দাও, কেমনে বাবার কলিজা আঘাত দাও। আমি যুবকদেরকে বলি, যুবক, তোদের পা দুইটা যদি আগায় দাও, আমি মনিরুল ইসলাম শরিয়তপুরী এই মানুষের সামনে ভরা মজলিসে আমি তোর পা দুইটা ধরতে রাজি আছি। এরপরও তুই ওয়াদা কর, কোনোদিন মায়ের কষ্ট দিস না, কোনোদিন বাবারে কষ্ট দিস না। যেই দিন হারাইবি সারা পৃথিবী পাগলের মতো ঘুরবি, বাবারে আর কোনোদিন খুঁজে পাবি না, পাবি না, মায়েরে আর কোনোদিন খুঁজে পাবি না। এ আমার যুবক বন্ধুরা, গত 3-4 দিন আগে মুন্সিগঞ্জের আমার একটা বন্ধুবর আমার সাথে খুব সম্পর্ক রাখে, অনলাইনে যোগাযোগ, ছোট্টবেলায় একসাথে চলাফেরা করছে, এখন মালয়েশিয়াতে আছে রিপন। ওই রিপন বাবারে হারায়া হঠাৎ করে ফজরের সময় আমারে বয়েস পাঠাইছে, আমারে বলতেছে, ভাই আমি বাবা হারায় ফেলছি, আমার বাবার জন্য একটু দোয়া কইরেন, চোখের পানি জড়ায়া। প্রবাসে থাইকা যেই ছেলে বাপ হারায়, ওই ছেলে জানে বাবার কি দাম। প্রবাসের বাড়িতে থাইকা ছেলে পারলো না বাবার একটু মাটি দিতে, পারলো না বাবার শেষ দেখাটা বাবারে দেখতে। ও যুবক, যেই দিন হারাইবি ওই দিন বুঝবি। এই যে রপু ভাই আমার সামনে বসে আছে, তার বাবা ওই সুবাড্ডা পূর্বপাড়া দোতলা মাদ্রাসায় আমারে সবচেয়ে বেশি একজন মুরব্বী ভালোবাসতো। যেই মুরব্বী আমি মাদ্রাসায় ঢোকার সাথে সাথে কেমনে টের পাইতো আল্লাহ ভালো জানে। আমি মাদ্রাসার অফিসে বসতে দেরি, আমার খবর নিতে দেরি করে না, সাথে সাথে বাসা থেকে নাস্তা পাঠায় দেয়, বাসা থেকে খাবার নিয়ে আসে, পেরেশান হয়ে যায় কিভাবে আমার আপ্যায়ন করবে। তার ছেলেরও মনে হয় এতটা ভালোবাসে না। আমার মন বলছে যতটা ভালো আমারে বাসছে, আজকে বাপ হারায়া সেই অপু বসে বসে কান্দে, বাবার কথা স্মরণ কইরা আজকে বাবারে বাবা বলে ডাকতে পারে না। এই মজলিসে আপনারা অনেকে আছেন বাপ হারাইছেন। এই কালীগঞ্জে আমার অনেক পরিচিত লোক আছে যারা এক সময় কালীগঞ্জে হাতে পায়ে এসেছিল, বাবা টাকা দিয়া পাঠাইতে পারে নাই, 5-7 ভাই বোন লেখাপড়াও করাইতে পারে নাই, কষ্ট দেখা অভাব দেখা সন্তান কালীগঞ্জে আইসা শ্রমিকের কাজ করছে, লেবারের কাজ করছে, পরের দোকানে গার্মেন্টসে কাজ করছে, পেটে ভাতে কাজে লাইগা গেছে। অনেক সময় মহাজন বকাঝকা করছে, গায়ে আঘাত করছে, এরপরও বাড়িতে কষ্ট, মা বাবার কথা স্মরণ কইরা, ভাই বোনের কথা স্মরণ কইরা অনেক ভাই টিকে ছিল। আজকে তার গাড়ি আছে, বাড়ি আছে, গার্মেন্টসের মালিক হইছে। একজন মাত্র দুঃখমিয়া দুনিয়ায় বাইচা নাই, তার নাম হলো বাবা, তার নাম হলো মা। কথা বলেন ঠিক কি? টাকা পয়সা আছে কিন্তু বাবা নাই। যেই সময় টাকা ছিল না বাবাই ছিল, যেই সময় সম্পদ ছিল না মায় ছিল, যেই সময় অভাবের সংসার ছিল। কালীগঞ্জ একবেলা কাজ করলে পেটে ভাত জুটতো, কাজ না করলে পেটে ভাত জুটতো না। বাবারে খাওয়াইব কিভাবে? আজকে সন্তানের টাকা আছে, মনটায় চাইলে পেটিকে পেটি আপেল আর কমলা কিনে বাবারে খাওয়াইতে পারতো, কিন্তু আজকে তো বাবা নাই, টাকা আছে বাপ নাই। ওই বাপ হারা ছেলেদেরকে বলবো, মাঝে মধ্যে এতিমদের খোঁজ খবর নিয়েন, মাঝে মধ্যে এতিমদের মাথায় হাতটা বুলাইয়া দিয়েন, মাঝে মধ্যে এতিমখানায় যায় এতিমের মাথায় হাত বুলাইয়া বাবার কথাটা স্মরণ কইরা এতিমের একটা আপেল আর কমলা কিনা দিয়া বলবেন বাবার জন্য দোয়া কইর। আল্লাহর নবী বলে যে এতিমের মাথায় হাত বুলায় দেয়, ওই হাতের নিচে যতগুলা পশম পরে চুল পরে, প্রতিটা চুলের বিনিময়ে আল্লাহ নেকি দান করে। আরো জোরে বলেন।
প্রতিটা চুলের বিনিময়ে আল্লাহ নেকি দান করে। মুহতারাম হাজরিন, আপনাদেরকে আমি একটা কথাই বলবো, অনুরোধ করব, ওই সন্তান যারা বাপ হারাইছেন, মা হারাইছেন, মা বাবার কথাটা স্মরণ কইরা মাঝে মধ্যে চোখের পানি জড়াইবেন। এই জায়গায় যদি প্রতি মাসে একবার, আজকে যেমন ওলামায়ে কেরাম আসছে, এইরকম যদি প্রতি মাসে একবার বড় বড় আলেমদেরকে আইনা একটু নসিহতের ব্যবস্থা করি, এতে ভালো হবে না খারাপ হবে? আর সবাই বলেন ভালো না খারাপ? আমার বিশ্বাস, আমি যে মাদ্রাসা করছি আমার অনেক ভাইয়েরা জানে না, জানলে আরও অনেক ভাই ছুটে আসতো। এরপরেও ইনশাল্লাহ আপনারা যারা আসছেন, আপনারা যদি আমার সাহস দেন, আজকে যেমন 25 তারিখ, প্রতি মাসের শেষ শুক্রবার যদি এমন ওলামায়ে কেরাম আইনা এই জায়গায় একটা ইসলাহি মজলিসের আয়োজন করি, আপনারা সবাই আসবেন তো ইনশাআল্লাহ? সবাই আসবেন তো ইনশাআল্লাহ? আমার প্রচার লাগবে না, মাইকিং লাগবে না, লিফলেট লাগবে না, আপনারাই আমার বড় প্রচার ইনশা আপনারাই বড় প্রচার। কারণ আপনারা একজন, পাঁচজন, দশজন কইরা নিয়ে আসবেন প্রতি মাসের শেষ শুক্রবার এই জায়গার ভিতরে ইনশাআল্লাহ ওলামায়ে কেরাম আইনা ওয়াজের সময় বলবেন, হুজুর কয়েক মাস পরে তো আপনারা খুঁজা পাওয়া যাইব না। ইনশাআল্লাহ যেভাবেই হোক, জ্বর হোক আর বিপদ হোক, প্রতি ইংরেজি মাসের শেষ শুক্রবার এই জায়গায় বড় বড় ওলামায়ে কেরাম আসবে, নসিহত হবে ইনশা। নসিহত হইলে হয়তো একটা মানুষ যদি পরিবর্তন হয়, আজকে যাদের চোখের পানি আমি দেখেছি, যারা বাবার কথা স্মরণ করে চোখের পানি ছেড়ে দিয়েছেন, মার কথা স্মরণ করে চোখের পানি ছড়িয়ে দিয়েছেন, একজনের চোখের পানি, এক ফোঁটা চোখের পানির খাতিরে আল্লাহ চাইলে পুরা মজমাকে কবুল করতে পারে। কথা বলা ঠিক কিনা? মুস্তাফিজুর রহমান ভাই আমার মোহাব্বতের, আজকে দুপুরবেলা তার বাসায় খাবার খাইছি এবং আমার এই মাদ্রাসায় প্রথম এক বস্তা চাউল আল্লাহর বান্দা দিছে, আমি কারো কাছে চাই নাই, আল্লাহর বান্দা এক বস্তা চাউল পাঠাইছে। তার ছেলেটা অসুস্থ, বাপ সন্তানের জন্য কতটা কষ্ট করে একমাত্র বাবাই জানে। সন্তান আজকে তোমরা বুঝো না, আমি সাপ্তাহিক আমার ছেলেদেরকে, আমার বাবাদেরকে, আমার কলিজার টুকরা সন্তান, কারণ প্রতিটা মাদ্রাসার ছেলে এদেরকে আমি আমার সন্তানের মতো মনে করি। কথা বলেন ঠিক কিনা? এদেরকে আমি বাপ ছাড়া কথা বলি না, এরা আমার সন্তান, আমি এদেরকে সন্তান মনে করি। আমি বলি বাপ, সপ্তাহে সপ্তাহে এদেরকে বুঝাই, বাপ রে যেই দিন বাপ হারাইবি ওই দিন বুঝবি। মাঝে মধ্যে যাদের বাপ নেই ওদেরকে দাঁড় করায় দেখাই, দেখ ওদের দিকে তাকায় দেখ, ওদের কষ্ট তোরা বুঝবি যেদিন তোরাও বাপ হারাইবি। এজন্য মা বাবার মনে কষ্ট দিও না। এজন্য সন্তানকে এলেম শেখানোর পাশাপাশি, লেখাপড়া করানোর পাশাপাশি একজন মানুষ হিসেবে তৈরি করতে হবে। কথা বলা ঠিক কিনা? মানুষ যদি হয়, ও যদি আদর্শবান মানুষ হয়, তাহলে এই সন্তান কখনো মা বাবার অবাধ্য হবে না। এই সন্তান কখনো মা বাবার অবাধ্য হবে না। বরঞ্চ সন্তান যদি পরিপূর্ণ শিক্ষাটা পায়, দ্বীনের শিক্ষা পায়, ইসলামের শিক্ষা পায়, কোরআনের শিক্ষা পায়, নবীওয়ালা শিক্ষা পায়, এই সন্তান নিজের মা বাবা যদি অসুস্থ হয়ে যায়, মা বাবার প্রস্রাব পায়খানা পরিষ্কার করার জন্য অন্য কোনো মানুষ ভাড়া করবে না, নিজের হাত দিয়া মা বাবার প্রস্রাব পায়খানা পরিষ্কার করবে। কথা বলা ঠিক কেন? একজন পুলিশ অফিসারের কথা আপনাদেরকে বলি, অ্যাডিশনাল ডিআইজি, কারণ আপনাদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ প্রশাসনের ভাইরাও যথেষ্ট মোহাব্বত করে। আপনাদের এই ছোট্ট ভাই মনিরুল ইসলাম শরীয়তপুরীকে একমাত্র আমার মা বাবার দোয়া, আমার উস্তাদদের দোয়া, আমার মা বাবা, আমার মা এখনো বলে, বাপ এমন কোনো রাত যায় না যে রাতে তোর জন্য চোখের পানি জড়াই না। আমার মা বাবার দোয়া, আমার উস্তাদদের দোয়া, আমার জানা মতো আমি কাউকে ইচ্ছা করে কখনো কষ্ট দেই নাই। আর যদি আমার কোনো আচরণে, আমার কোনো কথায় আপনারা কষ্ট পেয়ে থাকেন, যেইভাবে আপনাদের ইজ্জত করা দরকার ছিল আমি পারি নাই, এই গরমের ভিতরে বসে আছেন, কষ্ট পেয়ে থাকলে আল্লাহর হস্তে আমারে ক্ষমা করে দিবেন তো ইনশাআল্লাহ, ক্ষমা করে দিবেন তো ইনশাআল্লাহ। রমজানের 2 মাস আগেও ইলিয়াসুর রহমান জিহাদি হুজুর সহ আমি আমার মা বাবাকে নিয়ে, একদিকে শ্বশুর ইলিয়াসুর রহমান জিহাদি হুজুর আর একদিকে আমার মা বাবা, দুইজনকে কাবাঘরের পাশে আমার মা বাবারে দাঁড় করে আমি আমার মা বাবারে বললাম, মা সন্তানের জন্য একটু দোয়া করো, সন্তানের জন্য এই জায়গায় চাও আল্লাহর কাছে। তো যুবক, আমি তোমাদেরকে বলি, আমি মনিরুল ইসলাম শরিয়তপুরী জীবনে কোনোদিন ভাবতে পারি নাই যে আমি আল্লাহর ঘর দেখব। তবে ইচ্ছা ছিল, আমি যখন তোমাদের মতো ছাত্র ছিলাম, আমি আমার ছাত্রদেরকে বলি, আমার বাপদেরকে বলি, বাপ আমি যখন তোমাদের মতো ছাত্র ছিলাম, আমি যখন দারুল উলুম দেওবন্দে লেখাপড়া করতাম, আমার উস্তাদ শেখুল হাদিস আল্লামা নিসার আহমদ কাসিমি হাফিজাহুল্লাহ হুজুর প্রতি বছর হজে যাইতেন। আর হজে যাওয়ার আগে হুজুরের একটা আমল ছিল, হুজুর সব ছাত্রদেরকে মাগরিবের নামাজের পরে মসজিদের দ্বিতীয় তলায় বিশাল বড় স্পেস, সব ছাত্র শিক্ষক জমা করতেন। এরপরে ছাত্রদের সামনে বিদায় নিতেন তিনি, চোখের পানি জড়ায়া মদিনার প্রেমের আলোচনা করতেন, মক্কা মদিনার মহাব্বত আর ভালোবাসা আবেগ দিয়ে আলোচনা করতেন। ওই দিন মজলিসে বৈশা বৈশা আমি কানতাম আর বলতাম, আল্লাহ আমি কি পারবো কোনোদিন মদিনায় যাইতে? আমি কি পারবো একবার আবার নবীর রওজার পাশে দাঁড়া আমার নবীরে সালাম দিতে? আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। যেই নবীরে কলিজার চাইতে বেশি ভালোবাসি, ওই নবীর রওজার পাশে দাঁড়ায় একবার যেন নবীরে সালাম দিতে পারি। যখন আমি দাওরায় হাদিস পড়ি যাত্রাবাড়ি বড় মাদ্রাসায়, বর্তমান আলেমদের মুরব্বী মুহিউসুন্নাহ আল্লামা মাহমুদুল হাসান হাফিজাহুল্লাহ, যাত্রাবাড়ি শায়েখে যাত্রাবাড়ি, যাত্রাবাড়ির বড় হুজুর। ওই যাত্রাবাড়ি যখন পড়তাম, হুজুরও প্রতি বছর বড় হজের 4-5 দিন আগে চইলা যাইতেন, আবার সবার আগে চলে আসতেন, অল্প সময় থাকতেন মক্কায়, একেবারে শেষে যাইতেন আবার শুরুতে চলে আসতেন। তো হুজুরও চইলা যাইতো। যেখানে পড়ালেখা করি সেখানেই দেখি হুজুর বছর বছর মক্কা মদিনায় যায়। কতদিন কত রাত যে আমি চোখের পানি জড়াইছি আপনাদেরকে বুঝাইতে পারবো না। হয়তো ওই দিনের চোখের পানি আমার আল্লাহ কবুল করছে, ওই চোখের পানি এমনভাবে কবুল করছে, এখন আমার আল্লাহ বছরে কয়েকবার নেয়, আল্লাহর ঘরের সামনে দাঁড় করায় দেয়। আমি এই মজলিসে যারা আছেন, এখানে অনেক ভাই আছেন মক্কা মদিনায় গিয়েছেন, আপনাদের জন্য দোয়া করি আল্লাহ যেন বারবার আপনাদেরকে নেয়। আর এখানে অনেক ভাইরা আছেন যারা একটা বার মক্কা মদিনায় যাইতে পারেন নাই, তবে মনটা বড় ব্যথিত। হজের মৌসুম আসতে কলিজায় আঘাত লাইগা যায়, হজের মৌসুম আসলে আকাশ দিয়া যখন বিমানটা উইরা যায়, কলিজার ভিতরে পার মারতে থাকে, আহারে আমি কবে যাব এই হাজিদের মতো বিমানে উইরা মালিক তোমার ঘরে। ওই আরাফার মিনা মুজদালিফায় এখানে অনেক ভাই এমন আছেন চোখের পানি জড়ান, বলবেন হুজুর আমি তো বড় লোক না, আমার তো টাকা নাই, আমি তো গার্মেন্টসের শ্রমিকের কাজ করি, আমি তো রাস্তার ভিতরে কাঁচামাল বিক্রি করি, আমি তো হাইটা হাইটা চার পান বিক্রি করি, হুজুর আমি কেমনে মদিনায় যাব? আমি বলবো বাপ, মদিনায় যাইতে টাকা লাগে না, টাকা লাগে না, কপাল লাগে, কপাল। কথা বলেন ঠিক? মদিনায় যাইতে টাকা লাগে না। জ্বলন্ত প্রমাণ কয়টা আপনি চান, আমি শরিয়তপুরী আপনাকে দিতে পারবো। এই কেরানীগঞ্জ থেকে আপনারে আমি উপমা দিব, শুধু উপমা না, চাইলে আপনার সামনে দাঁড় করায় দিব। কেরানীগঞ্জ থেকে শুরু করবে একেবারে দক্ষিণবঙ্গ, সেই বঙ্গোপসাগর কুয়াকাটা পর্যন্ত যায় আপনাদেরকে আমি উদাহরণ দিতে পারবো। কুয়াকাটার উদাহরণটা দিয়া শুরু করি, কেরানীগঞ্জ তো হাতের কাছেই আছে। এই কুয়াকাটা গত রমজানে যখন শাইখ ইলিয়াসুর রহমান জিহাদি হাফিজাহুল্লাহ এবং আমি শরিয়তপুরী একসাথে রওনা করেছিলাম, আমার বিমানের পাশের সিটে যেই লোকটা বসা, একটা পান বিক্রি করত, চা বিক্রি করত, কুয়াকাটা সমুদ্রে হাইটা হাইটা। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লামা লোকমান সাদি সাহেব হুজুরের আগমন, লোকমান সাদি সাহেব হুজুরের আগমন, নারায়ে তাকবীর। সকলেই বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। কেরানীগঞ্জ, আপনাদেরকে শুরুতেই বলেছিলাম, এই কেরানীগঞ্জ ইত্তেফাকুল উলামা এর সভাপতি, ঐতিহ্যবাহী কালীগঞ্জ বড় মসজিদের সম্মানিত খতিব, দীর্ঘ 25 বছর যাবৎ এই কেরানীগঞ্জ কালীগঞ্জ বাজারে বড় মসজিদে যাদের খেদমত, তার আগে যিনি ছিলেন হাম্মাদ সাদি রহমাতুল্লাহ আলাইহি, কেরানীগঞ্জের প্রতিটা আলেম এবং প্রতিটা মুমিন মুসলমানের দিলের ভিতরে যার নাম, কথা বলেন ঠিক কিনা? যারা দিল থেকে সাদি পরিবারকে মোহাব্বত করে, ভালোবাসে, সেই পরিবারের গর্বিত সন্তান, সূর্য সন্তান আল্লামা লোকমান সাদি হাফিজাহুল্লাহ, ইত্তেফাকুল উলামা কেরানীগঞ্জের সম্মানিত সভাপতি। আমার দিলটা ভরে গেছে। আমি নালায়েক, আমি নগণ্য, আমি যাদের ছাত্র হওয়ারও যোগ্যতা রাখি না, এরপরেও আমার ডাকে তারা সাড়া দিয়েছে। এটা একমাত্র আপনাদের দোয়া। তাহলে হুজুরের জন্য দোয়া করার দরকার আছে না নাই?
আমরা সবাই সাদি সাহেব হুজুরের জন্য দোয়া করব, আল্লাহ যেন তার হায়াতের মধ্যে বরকত দান করে। চিৎকার মেরে বলেন আমিন। আল্লাহ যেন মরহুম আহমদ সাদি সাহেব রহমাতুল্লাহ আলাইহির কবরটা জান্নাতের আলা মাকাম বানিয়ে দেয়। চিৎকার মেরে বলেন আমিন। এখন আমাদের ছাত্রদেরকে সবক প্রদান করবেন, আমাদের ছাত্রদের সবক প্রদান করে সংক্ষিপ্ত নসিহত পেশ করবেন এই কালীগঞ্জ বড় মসজিদের সম্মানিত খতিব, ইত্তেফাকুল উলামা কেরানীগঞ্জের সম্মানিত সভাপতি, বাতিলের আতঙ্ক, রাজপথের লড়াকু সৈনিক, যিনি কেরানীগঞ্জে যার অনেক অবদান রয়েছে বাতিলের বিরুদ্ধে বজ্রকণ্ঠে, শুধু মসজিদের মিম্বারে নয়, মাঠে ময়দানে পর্যন্ত যার নেতৃত্বে এখন আমরা কেরানীগঞ্জের উলামায়ে কেরাম সামনে অগ্রসর হচ্ছি, আমরা তার জন্য দোয়া করব। এ পর্যায়ে সংক্ষিপ্ত নসিহত পেশ করবেন এবং আমার ছাত্রদেরকে সবক প্রদান করবেন আল্লামা লোকমান সাদি হাফিজাহুল্লাহ।